প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরও নতুন কিছু সেন্টেন্স নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেই সেন্টেন্সগুলো শিখলে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন প্রশ্ন করা যায়। যেমন আমরা অনেক সময় বলে থাকি যে তুমি কিভাবে দিন শুরু করো, তুমি কিভাবে তোমার দিন শুরু করো। How do you start your day? How do you start your day? তুমি কিভাবে তোমার দিন শুরু করো। How do you start your day? How do you start your day? তুমি কিভাবে তোমার দিন শুরু করো। How do you start your day? তুমি কিভাবে তোমার দিন শুরু করো। How do you start your day? তুমি কিভাবে তোমার দিন শুরু করো। How do you start your day? তুমি কিভাবে তোমার দিন শুরু করো। How do you start your day? তুমি কিভাবে তোমার দিন শুরু করো। তুমি কিভাবে দিন শেষ করো। How do you end your day? তুমি কিভাবে তোমার দিন শেষ করো। How do you end your day? তুমি কিভাবে তোমার দিন শেষ করো। How do you end your day? তুমি কিভাবে তোমার দিন শেষ করো। How do you end your day? তুমি কিভাবে তোমার দিন শেষ করো। How do you end your day? তুমি কিভাবে তোমার দিন শেষ করো। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনারা নিজেরা বেশি বেশি প্র্যাকটিস করবেন। আপনাদের সাথে আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।